আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনাদের সবারই একটা যে টেনশন, আমি মূল পয়েন্টে চলে যাচ্ছি। টেনশনটি হলো কিভাবে আপনি 60টি চয়েস সাজাবেন। মনে রাখবেন 60টি চয়েসে কিন্তু যাদের নাম্বার কম বা মাঝারি তারা কিন্তু 60টি চয়েসই আপনাকে দেখতে হবে, কারণ আপনি ইএস অপশনে টেকার চান্স আপনার নাই। যারা উচ্চ নাম্বারধারী তারা কিন্তু ইএস অপশনটা তাদের ক্ষেত্রে বেশি কাজে লাগবে, কারণ ইএস অপশনটা উচ্চ নাম্বার থেকে নামতে নামতে গিয়ে যেখানে শেষ হবে সেখানে শেষ। সো যারা মাঝারি আছেন এবং যারা হচ্ছে নিম্ন মার্কসে রয়েছেন তাদেরকে অবশ্যই খুব খুব বেশি স্টাডি করতে হবে কয়েকটা দিন। আপনাকে যত বেশি পারেন আপনি সোর্স কালেকশন করেন, বিভিন্ন তথ্য নেন, নিয়ে আপনি সাজানোর চেষ্টা করেন। সেজন্য আমি আপনাদেরকে একটু হেল্প করতে যাচ্ছি, সেই হেল্পটি আপনি দেখেন। আশা করি আমার এই টেবিলটা আপনারা যদি বুঝতে পারেন, হ্যাঁ, এটা মাস্টার প্ল্যান, এই টেবিলটা যদি ধরে আপনি কাজ করতে পারেন আপনি নিজেই সফল হয়ে যাবেন, কাউকেই প্রয়োজন পড়বে না, কাউকেই প্রয়োজন পড়বে না, নিজে সফল হবেন ইনশাআল্লাহ। সবাই দেখেন আপনারা যে আমি যে টেবিলটা দেখাচ্ছি এটা একদম পুরো টেবিলটা হচ্ছে গোটা বাংলাদেশের 64 জেলার উপরেই তৈরি করা। হ্যাঁ, এই তথ্যগুলো আপনাকে নিজেকে করতে হবে বা যাই করেন না কেন, মানে এটা আপনাকে খাটতে হবে, হ্যাঁ, নিজেকে করতে হবে বা কারো হেল্প নিয়ে করতে হবে, যেমনি হোক করতে হবে। পুরো 64 জেলা নিয়ে আমি সাজিয়েছি এটা। হ্যাঁ, এই 64 জেলা নিয়ে যখন সাজিয়েছি, এই 64 জেলা থেকেই কিন্তু আমাকে মাত্র 60টা চুজ করতে হবে। হ্যাঁ, যদি 40টা হতো কিন্তু এতটা ভাবতে হতো না, এতটা ভাবার প্রয়োজন ছিল না, কিন্তু মাত্র 60টি হওয়ার কারণে আমাকে কিন্তু অনেক বেশি ভাবতে হচ্ছে। আমি একটা বিষয় ধরে বুঝিয়ে দিই, পরবর্তীতে চাইলে আপনারা যে সাবজেক্টের উপরে চান আমি সেই সাবজেক্টের উপরে আবার বানাবো। হ্যাঁ, এভাবেই মোটামুটি আলোচনা করা যেতে পারে। আপনাদের ভিডিওতে সাড়া কম পাই আমরা, শেয়ার নেই, শুধু কমেন্টস কমেন্টস কমেন্টস। চাকরি হবে কিনা, ভাই চাকরি হবে কিনা নির্ভর করছে এই যে এরকম করে আপনি যদি আবেদন করতে পারেন চাকরি হবে, তাই না? কম নাম্বার থেকেও হবে। আর যাদের উচ্চ নাম্বার তারা তো টেনশন ফ্রি রয়েছেন, তাদের জন্য একটু টেনশন হলো নন ইন্ডেক্সধারীরা। হ্যাঁ, নন ইন্ডেক্সধারীরা অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করতেছে, করবে, তাদের কোনো ঝামেলা হচ্ছে না, কিন্তু হবেও না। হ্যাঁ, সো সবকিছু মিলে অনেকগুলো বিষয় রয়েছে ভাববার। তো আমি এটা একটু বুঝাবো আপনাদেরকে, সবাই ঠান্ডা মাথায় করবেন, এটা স্ক্রিনশট করে নেন, আপনারা প্রয়োজনে খাতায় এভাবে লিখবেন, লিখে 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 কাজ করবেন, ঠিক আছে? যত বেশি আপনি কাজ করবেন তত বেশি আপনার জন্য আল্লাহ হয়তো বা রিজিকের দ্বার খুলে দিবেন। হ্যাঁ, আপনি নিজের নাম, রোল, রেজি, ব্যাচ, জন্ম তারিখ, এগুলো আমি আমার কাজ করার জন্য, আমি অলরেডি 100 জনের কাজ করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, তাদের জন্য আমি এরকম বানিয়েছি। আপনারা তো আপনাদের নাম, রোল, রেজি অটোমেটিক লিখবেনই, আপনার বিষয় টিষয় লিখলেন। এই যে মোট শূন্য পদ, আপনি চূড়ান্ত যে শূন্যপদটা পাবেন, মোট শূন্যপদ কত আগে এটা এই জায়গায় লিখবেন। ধরা গেল বাংলায় মোট শূন্যপদ হলো 2000, আমি জাস্ট একটা ক্যালকুলেশন আপনাদেরকে করে দিয়েছি, 2000 লিখলেন। সুপারিশ বঞ্চিত কত দেখা গেল হচ্ছে আপনার 2400 জন ধরেন, তাহলে অটোমেটিক্যালি এখানে 400 জন চাকরি পাচ্ছেন। মানে জাস্ট আমি কিন্তু উদাহরণ বলছি, এগুলো এক্সাক্ট কিছু নয়। হ্যাঁ, আপনার অবস্থান, প্রার্থীর মধ্যে আপনার অবস্থান, আপনার অবস্থান এদের মধ্যে যেটা রয়েছে সুপারিশ বঞ্চিতদের মধ্যে আপনার অবস্থান দেখা গেল হচ্ছে 800। হ্যাঁ, তার মানে কিন্তু আপনি মোটামুটি মাঝারি অবস্থানে আছেন। সো আপনার যে অবস্থান 800, এই 800 নম্বর অবস্থান থেকে আপনি কিভাবে চাকরিটা পাবেন এটা মাথায় রাখতে হবে। আমি বলি, যদি যাদের অবস্থান 1 থেকে 7-এ রয়েছে তারা নিশ্চিত চাকরি পাচ্ছেন, কিন্তু যারা 1 থেকে 8-এ যাবেন তাদেরও একটু যন্ত্রণা আছে। কেন জানেন? দেখা গেলো এই 1 থেকে 8-এ যারা রয়েছেন ওই 8 জনই একই প্রতিষ্ঠানে চয়েস করেছেন, তাহলে 1 থেকে 7 চাকরি পাবে, 8 নাম্বারটা কিন্তু ফেল মেরে গেল। আপনারা যদি আমার মাধ্যমে আবেদন সাজাতে চান, হ্যাঁ, আপনারা যদি আমার মাধ্যমে আবেদন সাজাতে চান, আপনারা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাহলে ওই 8 নাম্বার কিন্তু সুপারিশ বঞ্চিত হয়ে গেল। তারপরে ওই 8 নাম্বারের জন্য ইএস অপশন যদি কোথাও ফাঁকা থাকে হলো, না হলে কিন্তু সে আবার বঞ্চিত হয়ে গেল। ইএস অপশন কখন কাজ করবে? যখন কোনো পদে কেউ আবেদন করবে না, ওই পদের জন্য ইএস অপশন কাজ করবে। তাহলে ইএস অপশন নিয়ে আপনাদের বলবার কিছু নাই, কারণ আগে একবার আপনারা ঠেকে আসছেন, শিখে আসছেন, তাই না? এবার যাই আপনার নিজ জেলা, আপনার নিজ জেলাকে সবাই যদি পার্বত্য চট্টগ্রামকে টার্গেট করে, সবাই যদি মনে করেন বান্দরবনকে টার্গেট করে, সবাই যদি হচ্ছে দ্বীপ অঞ্চলগুলোকে টার্গেট করে, তাহলে নিজ জেলায় কে থাকবে? নিজ জেলাও আমাকে টার্গেট রাখতে হবে। আপনার নিজ জেলা ধরে নেন, আপনার নিজ জেলা নাম হলো রংপুর, নিলেন, নিজ জেলা লিখলেন। এই নিজ জেলায় আপনার যে অবস্থানটা, আপনার তো নাম্বার এখানে লিখেছেন, আপনার নাম্বার কত ধরেন, আপনার নাম্বার হলো বাংলায় হলো 43, ওকে। তাহলে নিজ জেলা আপনার নাম্বার 43, এবং নিজ জেলায় প্রতিদ্বন্দ্বীর সংখ্যা কয়টা আছে এটা কিন্তু আপনাকে বের করতে হবে। অনলাইনে অনেক সোর্স রয়েছে, আমাদের শিক্ষক মন্ডলীরা অনেকেই অনেক রকম আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করছে, কিন্তু যারা NTRC related কাজগুলো করছে সেখান থেকে চেষ্টা করেন, অনেকগুলো ওয়েবসাইট রয়েছে সেখান থেকে নেওয়ার চেষ্টা করেন। ওকে, নিজ জেলায় প্রতিদ্বন্দ্বীর সংখ্যা কত? দেখা হলো আপনার রংপুর, আপনার সাবজেক্ট বাংলা, আপনার মার্কস কত 43, আপনার নিজ জেলায় চাকরি পায়নি এখনো ধরেন কতজন? 50 জন, বুঝেন? এই 50 জনের মধ্যে আপনার অবস্থান কত? আপনার উপরে কতজন, নিচে কতজন? এই 50 জনের মধ্যে আপনার উপরে হলো মনে করেন 12 জন মাত্র, উপরে কতজন? 12 জন, আর বাকিগুলো হচ্ছে, বাকি 38 জন হলো আপনার নিচে, তাই না? তার মানে আপনি এইখানে 13 নম্বরে আছেন রংপুরেই। তাহলে রংপুরের মধ্যে যদি আপনি 13 নম্বরে থাকেন, এই রংপুর জেলায়ও আপনি যেগুলো দুর্বল প্রতিষ্ঠান সেগুলোকে নেন। এখন দুর্বল প্রতিষ্ঠান বুঝবেন কেমনে, সেটাও আপনাকে মার্ক করতে হবে। তাহলে দুর্বল প্রতিষ্ঠান যেটা দেখবেন, দেখাবো ওই দুর্বল প্রতিষ্ঠানে চয়েস দেওয়ার কৌশল আপনি দেখবেন যে এই প্রতিষ্ঠানটা দুর্বল আমার কাছে মনে হয়, এইটা দুর্বল, এইটা দুর্বল। এই দুর্বল করার জন্য কিছু টেকনিক রয়েছে, যেমন নতুন এমপিও প্রাপ্ত প্রতিষ্ঠানগুলো হতে পারে, তারপরে হচ্ছে যেগুলো জুনিয়র স্কুল রয়েছে, জুনিয়র মাদ্রাসা রয়েছে, বা দাখিল মাদ্রাসা রয়েছে, এগুলো হতে পারে, হ্যাঁ, আলিম মাদ্রাসা হতে পারে, কম স্টুডেন্ট সংখ্যার মাদ্রাসা হতে পারে, বা স্কুল হতে পারে, বা দূরবর্তী চর অঞ্চলে হতে পারে, ইত্যাদি ইত্যাদিগুলো হতে পারে। তাহলে আপনি আপনার নিজ জেলা থেকে নেন না, আপনি যেহেতু মাঝারি অবস্থান রয়েছেন, নিজ জেলা থেকে দুটো নিলেন, ওকে। এরকম নিজ জেলা থেকে দুটো নেওয়ার পরে এবার আপনার টার্গেট হবে পরবর্তী আমার রিস্ক ফ্রি, বাকি 5টা আমি একদম রিস্ক ফ্রি ভাই, যেমনি হোক আমার চাকরি চাই। ওই 5টার জন্য এখন আপনাকে বিভিন্ন বিভাগগুলো ঘুরতে হবে। যদি আমি চট্টগ্রাম নিয়ে বলি, চট্টগ্রামে যে দেখেন কতগুলো রয়েছে, 11টা হচ্ছে জেলা রয়েছে। এই 11টা জেলার ভিতরে কিন্তু আবার উপজেলা রয়েছে সবগুলোতে পার্ট পার্ট রয়েছে। আপনি বান্দরবনের মধ্যে কোনটা কোনটা উপজেলা দুর্গম, রাঙ্গামাটির মধ্যে কোনটা কোনটা উপজেলা দুর্গম, খাগড়াছড়ির মধ্যে কোন কোন প্রতিষ্ঠান জীবনে টিচার পায় না, কক্সবাজারে কে কে টিচার কোনোদিন চোখেই দেখে নাই, হ্যাঁ, এগুলো রিসোর্স কালেক্ট করবেন, এগুলো ট্রাই করবেন। আর এই কৌশল আপনি পয়েন্ট বসাবেন, আমি এখানে করবো কিনা। আপনি 3 স্টার 2 স্টার 1 স্টার করেন, হ্যাঁ, এবার 3 স্টার করলেন যে না আমি বান্দরবনে থানচিতে দিব 3 স্টার, আমার 3 স্টার থাকলো এটা, ওকে। তারপরে মনে করেন আমি খাগড়াছড়িতে দিব, আমার 2 স্টার থাকলো এটা, করেন, এভাবে মার্ক করেন, করে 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 আগান, দেখবেন হ্যাঁ আল্লাহ আপনার রিজেক্ট বাড়াই দিবে ইনশাল্লাহ, হয়ে যাবে। হ্যাঁ, তবে মনে রাখবেন এক জায়গায় পড়ে থাকবেন, এক এরিয়ায় আবেদন করবেন না। এগুলো করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে। আপনার সাবজেক্টে 64 জেলারই শূন্যপদ আপনাকে কালেক্ট করতে হবে। তার মানে আপনি আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ঢুকে চট্টগ্রাম জেলায় কটা শূন্যপদ রয়েছে, ওই জেলায় কতটা সুপারিশ বঞ্চিত রয়েছে, ওকে, ফেনীতে কতটা শূন্যপদ রয়েছে, ওই জেলায় কতটা রয়েছে, নোয়াখালীতে কতটা রয়েছে, ওই জেলায় কতটা রয়েছে, ব্রাহ্মণবাড়িয়ায় কতটা শূন্যপদ, কতজন সুপারিশ বঞ্চিত, এগুলো মার্ক করেন। তারপরে আপনি দেখবেন যে দেখা গেলো ব্রাহ্মণবাড়িয়ায় শূন্যপদ হলো 40টা, ভাই কয়টা? 40টা, সুপারিশ বঞ্চিতের সঙ্গে 80 জন, ওইখানেই মারামারি আছে। সো আপনাকে এই জায়গাটা এরিয়া অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আবার মনে রাখবেন যে জায়গাটায় শূন্যপদ প্রচুর রয়েছে, এক জায়গাতে একবারে 50টা, ওই জায়গাটাতে সবাই গিয়ে হুমড়ি খাবে, ওই জায়গাটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, সবকিছু মিলে রিজেক আল্লাহর হাতে, আপনারা চেষ্টা করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। আর একটা কথা বলি সর্বশেষে, আপনারা যদি আমার মাধ্যমে আবেদন সাজাতে চান, হ্যাঁ, আপনারা যদি আমার মাধ্যমে আবেদন সাজাতে চান, আপনারা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।